আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে চট্টগ্রাম সন্দ্বীপের পন্ডিতের হাট কোরবানি পশু হাট থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের যে প্রকৃতি সুন্দর এবং রাস্তায় গরু যে সারিবদ্ধ, মানুষের যে ক্রেতা বিক্রেতার যে একটা আগ্রহ, যারা কিনবেন এবং যারা বিক্রি করবেন তাদের মধ্যে অনেকটা, আজকে যেহেতু শেষ হাট, তো আজকে যারা বিক্রি করবেন, বিক্রেতা উনিও হয়তোবা কম বেশি দাম হলেও বিক্রি করে দিবেন এবং যারা আজকে কিনবেন তারা হয়তোবা কম বেশি হলে আজকে নিয়ে নেবেন, যেহেতু আজকে শেষ হাট, হয়তোবা আগামীকাল কোরবানির ঈদ। সে প্রেক্ষিতে মানুষের একটু ভিড় বেশি। তো আপনাদেরকে যে প্রকৃতির এই সুন্দর গ্রামের যে হাট বাজার দেখাচ্ছি, এটা বিশেষ করে এটা হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপের মেইন সড়ক। মেইন সড়কে পশুর হাট ইয়া করা হয়েছে। যেহেতু মাঠ নেই, বৃষ্টির সময় বাইরে মাঠে পানি, এই জন্য জরুরিভাবে রাস্তায় ইয়ে করা হয়েছে। আসলে কোরবানির ঈদটা সকল মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক ইতিহাস রয়েছে এই কোরবানির ইয়ে নিয়ে, উৎসব নিয়ে। তা আমরা অনেকে হয়তোবা আবেগ আপ্লুত হয়ে কিংবা মাংস ভাগাভাগি করা, মাংস খাবে, আনন্দ উল্লাসে থাকি, কিন্তু প্রকৃত ক্ষেত্রে এই কোরবানিটা কিভাবে কত কষ্ট এবং কত বড় একটা পরীক্ষার মাধ্যমে মুসলিম জাতির জন্য এই কোরবানিটা কিংবা আল্লাহ তাআলা পক্ষ থেকে ইয়ে করেছেন, কিংবা আমরা যে পশু কোরবানি দিয়ে থাকি, এটা হচ্ছে আত্মার কোরবানি দেওয়া, যেটা আসলে আমাদের মনকে পরিশুদ্ধ করা, হিংসা বিদ্বেষ ভুলে যাওয়া এবং নিজে খাওয়ার জন্য নয়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব অসহায় মানুষকে মাংস বন্টন করা এবং নিজের অর্থ সম্পদ থাকলে অবশ্যই কোরবানি দেওয়া। আর বিশেষ করে কোরবানির পশু মধ্যে গরুর দামটা কিন্তু অত্যন্ত বেশি। এটা কেন বেশি হয়, এই জন্য অনেক খামারি যারা আছে তাদেরকে প্রশ্ন করলে কিংবা তারা বলে যে ভুসি এবং খাদ্য সামগ্রী কিংবা গরু লালন পালন করতে যে ইয়া প্রয়োজন হয় সেগুলার দাম বেশি থাকার কারণে গরুর দামটাও বেড়ে যায়, এটা তারা বলতেছে। তো মোটামুটিভাবে যারা কোরবানি করবে তারা কিন্তু কম বেশি হলেও কিনে নিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।